ভারতের অপারেশন সিঁদুরে কেঁপে উঠল পাকিস্তান, সীমান্তে চরম উত্তেজনা। সন্ত্রাসবাদী হামলার পাল্টা জবাব দিতে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে একযোগে হামলা চালালো ভারত। অপারেশন সিঁদুর নামে পরিচিত এই অভিযান 22 এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে হিন্দু তীর্থযাত্রীদের ওপর জঙ্গি হামলার প্রতিশোধ বলে মনে করা হচ্ছে। হামলায় 26 জন তীর্থযাত্রী প্রাণ হারান। মঙ্গলবার গভীর রাতে ভারতীয় সেনাবাহিনী রাফাল যুদ্ধবিমান ও স্ক্যাল্প ক্রুজ মিসাইল ব্যবহার করে লস্কর ই তৈবা ও জৈশ ই মোহাম্মদের ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায়। এই হামলায় জৈশ প্রধান মাসুদ আজহারের পরিবারের 10 জন সদস্য নিহত হয়েছেন বলে সূত্রের খবর। সেনা সূত্রে জানা গিয়েছে, বাহাওয়ালপুর, মুরিদকে ও পিওকের বেশ কয়েকটি লঞ্চপ্যাড ধ্বংস হয়েছে। হামলার জবাবে পাকিস্তানও পাল্টা হামলা চালিয়েছে বলে দাবি করেছে ইসলামাবাদ। তারা দাবি করে, পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান গুলি করে নামানো হয়েছে। যদিও ভারত এই দাবি খারিজ করেছে। সীমান্তে ব্যাপক গোলাগুলিও হয়, যার ফলে দুই দেশের সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। এই ঘটনার পর পাকিস্তান আকাশসীমা বন্ধ করে এবং জরুরি অবস্থা জারি করে। ভারতে বন্ধ রাখা হয় 15টি বিমানবন্দর। আন্তর্জাতিক মহলে এই সংঘাত নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। জাতিসংঘ, আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়ন দুই দেশকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন।